অর্থ যেখানে নেই, ভালোবাসা সেখানে দুর্বল। যে ছেড়ে চলে যায় তার কখনো কষ্ট হয় না, কিন্তু যাকে ছেড়ে চলে যাওয়া হয় সেই মানুষটা ভালোবাসা নামক কষ্টের সাথে প্রতিনিয়ত যুদ্ধ করতে থাকে। অসৎ আনন্দের চেয়ে পবিত্র বেদনা ভালো। দুঃখ নিজের খেয়াল নিজেই রাখতে পারে, কিন্তু আনন্দের পুরোটা উপভোগ করতে চাইলে অবশ্যই তোমাকে তা কারোর সাথে ভাগ করে নিতে হবে। অসহায়তাকে অবজ্ঞা করা উচিত নয়, কারণ মানুষ মাত্রেই জীবনের কোনো না কোনো সময় অসহায়তার শিকার হবে। বন্ধুত্ব একবার ছেড়ে চলে গেলে পৃথিবীর সমস্ত সুতো দিয়েও রিপু করা যায় না। সত্যি কথা বলতে গিয়ে তুমি আপন মানুষের কাছে অপ্রিয় হতে পারো, কিন্তু মনে রাখবে সৃষ্টিকর্তার কাছে তুমি ভীষণ প্রিয় হবে। চোখ থেকে ঝরে পড়া অশ্রু সহজে মুছে ফেলা যায়, কিন্তু অশ্রু ঝরার কারণটা সহজেই মুছে ফেলা যায় না। একজন মহান ব্যক্তির মুহূর্ত বোঝা যায় ছোট ব্যক্তির সাথে তার ব্যবহার দেখে। নিজের যত্ন নাও, অন্যের খুশির কথা ভাবতে গিয়ে নিজে ভুলে যেও না যে তুমিও অনেক গুরুত্বপূর্ণ। কাউকে অপেক্ষায় রাখাটা সহজ, কিন্তু কারো জন্য অপেক্ষা করাটা অনেক কঠিন। ভালোবাসা আর মৃত্যু দুটোই নিমন্ত্রণবিহীন অতিথি। একটি এসে নিয়ে যায় মন, আরেকটি এসে নিয়ে যায় জীবন। কথাবার্তায় ক্রোধের পরিমাণ খাবারের লবণের মতো হওয়া উচিত। পরিমিত হলে রুচিকর, আর অপরিমিত হলে ক্ষতিকর। যারা নিজের চেয়ে অন্যের কথা বেশি ভাবে তারা আসলে বেশি কেয়ারিং হয়। গরিব খোঁজে খাদ্য আর ধনী খোঁজে খিদে। ভাগ্য সবার দুয়ারে আসার জন্যই অপেক্ষা করে, কিন্তু উপযাচক হয়ে আসে না, ডেকে আনতে হয়। জীবনের প্রতিটি সিঁড়িতে পা রেখে ওপরে ওঠা উচিত, ডিঙিয়ে উঠতে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
তিন ইঞ্চি লম্বা জিভ একজন সাত ফুট মানুষকেও ধরাশায়ী করতে পারে। বই ভালো সঙ্গী, এর সঙ্গে কথা বলা যায়। বই সব উপদেশই দেয়, কিন্তু কোনো কাজ করতে বাধ্য করে না। বড় হতে গেলে সর্বপ্রথম সময়ের মূল্য দিতে হবে। নিজের বিপদের কথা শত্রুকে বলো না, সে মুখে দুঃখ প্রকাশ করবে আর অন্তরে উল্লাস বোধ করবে। কিভাবে কথা বলতে হয় তা না জানলে অন্তত কিভাবে চুপ থাকতে হয় তা শেখা উচিত। চলে যাচ্ছি বলে সবাই চলে যায় না, কেউ কেউ বোঝাতে চায় আমি অভিমান করেছি, আমাকে ফেরাও। শত্রু মরে গেলে আনন্দিত হওয়ার কারণ নেই, শত্রু সৃষ্টি হওয়ার কারণগুলো এখনও মরেনি। রাগকে শাসন না করলে রাগ সম্পূর্ণ মানুষটিকে শাসন করবে। নিজের মন খারাপ নিজেকেই ভালো করতে হবে, কারণ তোমার তুমি ছাড়া আর কেউ নেই। আগের নষ্ট করা সময়ের জন্য এখন আফসোস করলে এখনকার সময় নষ্ট হবে। সময়ের সাথে সাথে যদি ভালোবাসা কমে যায় তবে বুঝে নিও এটা কখনো ভালোবাসা ছিল না, এটা ছিল সময়ের প্রয়োজনে একটু ভালো লাগা। কোনো কষ্টই চিরস্থায়ী নয়, একদিন না একদিন তার সমাপ্তি ঘটবে। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবেসো যেন সে কষ্ট পেলেও তোমাকে প্রথম খোঁজে। ভুলে যেতে শেখো, ভালো থাকবে। যত বেশি মনে রাখবে তত বেশি কষ্ট পাবে। যার কাছে আপনার দুর্বলতা প্রকাশ করবেন, সবচেয়ে বড় আঘাতটা তার কাছ থেকেই পাবেন। জীবনে একবার একা হয়ে দেখো, পৃথিবীর কেউ কারো নয়। সময়ের প্রয়োজনে সবাই কাছে আসে, কেউ স্বার্থের কারণে, কেউ আবেগের কারণে। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।